হার্ট ভালো রাখতে দেবিশেঠির পাঁচ পরামর্শ। এক, প্রতিদিন আট হাজার কদম হাঁটার চেষ্টা করুন। দুই, যতটা সম্ভব কম তেল গ্রহণ করুন। তিন, শর্করা কম, চর্বিহীন প্রোটিন বেশি খাবেন। চার, প্রতিদিন খাবারে শাকসবজি বেশি রাখবেন। পাঁচ, লিফট নয়, সিঁড়ি ব্যবহার করুন। এবং হার্টকে ভালো রাখার জন্য বিভিন্ন ধরনের বিনোদনে অংশগ্রহণ করবেন। এতে আপনার হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, অর্থাৎ হার্টের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তখন হার্টে চর্বি জমবে না, ব্লক হবে না। তাই বিভিন্ন ধরনের বিনোদনে অংশগ্রহণ করবেন। এবার বলবো দুর্বল মানুষের পাঁচ লক্ষণ। এরা না বলতে ভয় পায়, লোকে কি বলবে এটা ভেবে ভয় পায়, চোখে চোখ রেখে কথা বলতে পারে না, নিজে নিজেকে কন্ট্রোল করতে পারে না, খুব সহজে অন্যকে বিশ্বাস করে ফেলে। ব্যবহারে বংশের পরিচয় কথাটি ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়, কারণ অনেক ভালো বংশেও কিছু উন্নত মানের কুলাঙ্গারের জন্ম হয়। সেই ধৈর্যশীল যে অতীত ভুলতে পারে, আর সেই বুদ্ধিমান যে বর্তমান ও ভবিষ্যৎকে নিয়ে সামনে এগিয়ে চলে। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই মানুষকে বিশ্বাস করে ফেলে। দেখবেন সৎ পথে চললে অনেক সময় মনে হবে সততার কারণেই আপনি হেরে গেছেন, কিন্তু মনে রাখবেন সৃষ্টিকর্তা কখনো আপনাকে ঠকাবে না। অনেক মানুষই নিজেকে হারিয়ে ফেলে শুধুমাত্র অকৃতজ্ঞ মানুষদের খুশি করতে গিয়ে। কোনো কিছু হারিয়ে গেলেই তার মর্ম বোঝা যায়, হোক সেটা বস্তু বা মানুষ। একটা ছেলে মানুষ সবসময় অসহায়, কখনো পরিবারের কাছে, কখনো পরিস্থিতির কাছে, কখনো প্রিয় মানুষের কাছে। অর্থ যেখানে নেই ভালোবাসা সেখানেই দুর্লভ। ভুল খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, কিন্তু শুধরাতে লেগে যায় অনন্তকাল। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া কোনো গতি নেই। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার লোককে ভালোবাসো, কারণ সে তোমার মূল্য দেবে। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বেরিয়ে আসে। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের। ইগো হলো চোখে জমে থাকা ধুলো। চোখের ধুলো পরিষ্কার হলে যেমন সব কিছু দেখা যায়, তেমনি ইগো দূর না হলে সত্যিকারের জগৎকে দেখা যায় না। আমি তাকেই বেশি সম্মান করি যার চেহারার থেকে ব্যবহার বেশি সুন্দর। আল্লাহ হাফেজ।